হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি এই তীব্র গরমে সবাই সুস্থ আছেন। সেই দোয়াই করি যেন সবাই সুস্থ থাকে। এই গরমে আমাদের কি ধরনের খাবার গ্রহণ করা উচিত সেটা জানা খুবই জরুরি বিষয়। এই গরমে আমরা শাক সবজি, সবুজ শাক সবজি, ফলমূল একটু খাওয়ার চেষ্টা করব, যার যার সাধ্য মতো, আর পরিমাণ মতো পানি খেতে হবে। পানির চাহিদা পূরণ করতে আমরা প্রতিদিন লেবুর শরবত খেতে পারি, তবে চিনির পরিমাণটা অবশ্যই কম খেতে হবে। এই গরমে আপনারা টক দই তৈরি করে খেতে পারেন, এমনি দই খেতে পারেন, মিষ্টি কম দিয়ে, চিনির পরিমাণটা কম খেতে হবে। এই গরমে কিন্তু প্রচুর পরিমাণে হিট স্ট্রোক হচ্ছে। আজকেও দেখলাম যশোরের একটা শিক্ষক, সহকারী শিক্ষক, সে হচ্ছে কলেজের বা স্কুলের, মারা গিয়েছেন, একদম ইয়াং, সে হচ্ছে হিট স্ট্রোক করে মারা গিয়েছেন, যেটা খুবই কষ্টদায়ক। তাই এই গরমে শরীর ঠান্ডা রাখার জন্য টক দইয়ের কিন্তু কোনো জুড়ি নাই। এটা শরীর, মন, মস্তিষ্ক সব কিছুই ঠান্ডা রাখে। তো এই গরমের জন্যই আমি একটা সুন্দর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পারলেন এখানে আমি ব্লেন্ডারের জগের মধ্যে আম দিয়েছি, ফ্রিজে স্টোর করা ছিল আমার আগের বছরের পাকা আম, সেটা দিয়েছি, কমলা, আঙুর আর বেদানা, আর দিয়ে দিলাম 2-3 চামচের মতো টক দই। এটা এখন আমি মিক্স করে নিব। এটা লাচ্ছির মতো খেতে হয়, আবার একটু টক মিষ্টি। এখানে আমি খুব বেশি চিনি অ্যাড করব না, সামান্য চিনি দিয়েছি। তারপর এটা খুব ভালোভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পারছেন কত সুন্দর হয়েছে। ফ্রুটসগুলো ব্লেন্ড করার পর অনেকটা ঘনত্ব ছিল, তাই আমি একটু ফ্রিজের ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছি যেন একটু পাতলা হয়, বেশি ঘন খেতে ভালো লাগে না, আর পরিবারের সবার মধ্যে ভাগাভাগি করে খাওয়া যায় সেরকম একটা ঘনত্ব করেছি। দেখতেই পারছেন কেমন ঘনত্ব করেছি। এই ঘনত্বটাই আমাদের কাছে খেতে বেশি মজা লাগে। তো এটা যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আপনার কাছে প্রায় 300-400 টাকা নিবে এক কাপ। তো আপনি যদি এটা বাসায় করতে পারেন, যে কোনো দেশি ফল দিয়েও করতে পারবেন, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত হয়, শরীর মন সব কিছু ঠান্ডা হয়। তো এই তপ্ত গরমের দুপুরে কিংবা সন্ধেয় আপনার প্রিয়জন বাসায় আসলে আপনি অবশ্যই এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো জুস বা ফ্রুট জুস যেটাই বলে থাকেন, সেটা যদি এক কাপ সামনে দেন, সে খেয়ে যেমন তৃপ্ত হবে, আপনারও দেখতে খুবই ভালো লাগবে। আপনি নিজেও খাবেন, পরিবারের সবাইকে দিবেন, এটা খেলে খুবই উপকারী। তো আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, এই গরমে অবশ্যই ঠান্ডা ঠান্ডা খাবার খাওয়ার চেষ্টা করবেন, পেট ঠান্ডা থাকে সেই খাবারগুলো খাবেন, একটু ফ্রুটস খাওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি ভেজিটেবল খাবেন, খুব বেশি তৈলাক্ত পোড়া ভাজা পোড়া জিনিস খাবেন না। এভাবে খেলে আপনারা সুস্থ থাকবেন, পরিবারের সবাই সুস্থ থাকবে, আমরা সবাই নিরাপদ থাকারই চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।